আসসালামু আলাইকুম, শেখ টেলিকমের পক্ষ থেকে আমি শেখ রাবিদ বলছি। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি অল্প বাজেটের কিছু ফোন। আজকের আপনাদের জন্য 9 থেকে 10 হাজারের বাজেটের ভিতরে ফ্রেশ কন্ডিশনের সব থেকে ভালো ভালো ফোন নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আপনাদের জন্য আজকে থাকছে Redmi 10c, 4 GB RAM, 64 GB ROM, full fresh কন্ডিশনের ফোন, একটি স্ক্র্যাচ নাই। আপনারা দোকানে এসে সরাসরি দেখতে পারেন ফোনটি। এই ফোনটির সাথে আপনারা অথেন্টিক বক্স এবং চার্জার পাবেন। এই ফোনটির দাম মাত্র 9000 টাকা। এছাড়াও আপনাদের জন্য থাকছে POCO M2, 6 GB RAM, 64 GB ROM. এই ফোনটিও ফুল ফ্রেশ কন্ডিশন। আজকে আপনাদের যে ফোনগুলো দেখাবো তা ফোনগুলো সবগুলোই ফ্রেশ কন্ডিশনের এবং মাত্র 9 থেকে 10 হাজার বাজেটে। ফোনটি একটি স্ক্র্যাচ নাই। এরপরে আপনাদের জন্য নিয়ে থাকছে একটু আরেকটি ফোন, এটি থাকছে 6 জিবি র্যাম ও 128 জিবি রোম। এই ফোনটিও ফুল ফ্রেশ কন্ডিশন। এটির সাথেও পেয়ে যাবেন আপনারা অথেন্টিক বক্স এবং চার্জার। এরপরে আপনাদের জন্য থাকছে Vivo Y21, 4 GB RAM, 64 GB ROM. এই ফোনটির সাথে আপনারা পেয়ে যাবেন অথেন্টিক বক্স এবং চার্জার। ফোনটি মাত্র 9000 টাকায় পেয়ে যাবেন আপনারা শেখ টেলিকমে। POCO M2 পাবেন আপনারা মাত্র 10,500 টাকায়। আজকের বাজেট ফ্রেন্ডলি দামে আপনাদের কাছে এই ফোনগুলো নিয়ে হাজির হলাম। আপনারা এই ফোনগুলো পেতে অবশ্যই গোপালগঞ্জ চৌরঙ্গী নুরুজ্জামান সুপার মার্কেটের নিচতলায় চলে আসবেন। আমাদের এরকম নতুন নতুন আপডেট পেতে আমাদের পেজটি ফলো এবং লাইক দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।